হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Payel boudir rannaghare তোমাদের সবাইকে স্বাগত। আমার রান্নাঘরে আজকের রেসিপি কুমড়ো পাতায় সব্জি দিয়ে চান্দা মাছ বা ছোটো মাছের হাতে মাখা পাতুরি। বন্ধুরা, এই পাতুরি রেসিপিটা খুব খুবই টেস্টি হয়, এতটাই টেস্টি হয় অন্য আইটেমের কোনো প্রয়োজনই পড়বে না। দারুণ খেতে হয়, আর সঙ্গে কুমড়ো পাতাটাও খেয়ে নিতে পারবে। পুষ্টিগুণে ভরপুর একদম একটা রেসিপি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করো অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো যাতে আমার নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। চলে যাচ্ছি মূল রান্নাতে। নিয়ে নিচ্ছি এখানে ছোট ছোট চান্দা মাছ বা ছোট মাছ, আর নিয়েছি এখানে সবজির সঙ্গে নরম নরম সবজি দেব। তোমরা এই শীতের যে কোনো সবজি, নরম সবজি দিয়ে আমি নিয়েছি আলু, বেগুন আর চিচিঙ্গা আর ছোট ছোট কচি কচি ডাঁটা। তোমরা যে কোনো সবজি দিতে পারো, দিতে পারো ঝিঙে, পটল, যে কোনো সবজি দিতে পারো। আর নিয়েছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি আর চেরা কাঁচা লঙ্কা। আর নিয়েছি এখানে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর আদা রসুন বাটা। আর নিয়েছি এখানে সর্ষের তেল। সর্ষের তেলেই রান্নাটা আবার নিয়েছি। এখানে দেখো গাছের থেকে একদম তুলে নিয়ে এসেছি এখনই ফ্রেশ কুমড়ো পাতা। এত বড় কুমড়ো পাতা আমি আগে কখনো দেখিনি, এত সুন্দর পাতাগুলো দেখে আর লোভ সামলালো না। আমি আমি রেসিপিটা করেই ফেলি, আর করবো বন্ধুদের সঙ্গে শেয়ার করবো না সেটা হয় বলো। আর মাছের মধ্যে এখন নুন আর হলুদটা ভালো করে মেখে নেব। বন্ধুরা, এই রেসিপিটা অনেকে কাঁচা মাছ দিয়েও করে, কিন্তু আমার ঘরে কাঁচা মাছ দিয়ে করলে কেউ বেশি একটা পছন্দ করে না, তাই আমি মাছগুলোকে হালকা ভেজে তারপরে করব। কেউ চাইলে কাঁচা মাছ দিয়েও করতে পারো, কিন্তু আমার ঘরে পছন্দ করে না, তাই দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যান নিয়েছি একটা, তাতে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। মাছগুলো আমি হালকা ভাজবো, খুব কড়া করে ভাজবো না বন্ধুরা। এক পাশ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। দেখো অপর পাটটাও হয়ে গেল। খুব বেশি কড়া করে ভাজবো না। আর মাছটা আমি এখন তুলে নিচ্ছি বন্ধুরা।
এবার চলে যাচ্ছি মূল রান্নাতে। নিয়েছি সব সবজিগুলো, তো তোমরা বলেছি কী কী সবজি, আলু, বেগুন আর চিচিঙ্গা, ডাঁটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা। আর এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। খুব বেশি মশলা দেবো না বন্ধুরা, তোমরা তোমাদের প্রয়োজন দেবো। এখন হলুদ গুঁড়ো তোমাদের প্রয়োজন মতো দেবে, দেবো লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আর এখন দেবো পরিমাণ মতো নুন। এটা একবারেই পরিমাণ মতো দিতে হবে, একবারে বসে। এখন দেব পরিমাণ মতো কাঁচা তেল। তেলটা দিয়ে আমি খুব ভালো করে মাখবো আগে সবজিটাকে। মেখে একদম সফট নরম হয়ে যাবে বন্ধুরা। তাই আমি দশ মিনিট ধরে মেখেছিলাম এই সবজিটা হাতে। সব কিছুর সঙ্গে এত ভালো করে মাখতে হবে যেন হাফ রান্না এটার মধ্যেই হয়ে যায়, একদম সবজিগুলো সফট হয়ে যাবে। আর যেহেতু সব নরম সবজি, সব কিছু ভালো করে মেখে নেব এই মশলার সঙ্গে, কারণ পরে আর তো এটাকে নাড়া যাবে না, একবারেই বসিয়ে দিতে হবে। তাই এই মশলার সঙ্গে সবজিটা খুব ভালো করে মাখা প্রয়োজন, খুব ভালো করে মেখে নেবে তোমরা। দেখো আমি সুন্দর করে মেখে নিয়েছি, দেখো সবজিটা কত কমেও গেছে। সুন্দর করে মেখে নিতে হবে। দেখো আমার মাখা হয়ে গেছে। আর এখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে মাখা যাবে না বেশি বন্ধুরা, হালকা হাতে নাড়াচাড়া করে সবজির সঙ্গে মিশিয়ে দিতে হবে। এখন নিয়েছি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানে দিয়ে দেবো কুমড়ো পাতা বিছিয়ে, বড় বড় চারটে কুমড়ো পাতা নিয়েছি বন্ধুরা। দেখো কত বড় সাইজের পাতাগুলো, তাই আমি দুটো পাতা নিচে বিছিয়ে দেবো আর দুটো পাতা উপর দিয়ে কভার করে দেব। দেখো এখন পুরো প্যানের মধ্যে এটাকে সুন্দর করে ছড়িয়ে বসিয়ে দেবো। যারা কাঁচা মাছ দিয়ে করে খাও তারা একবার এইভাবে ট্রাই করে দেখো বন্ধুরা, খুবই টেস্টি হয় খেতে। আর যারা এভাবে খাও না তারা তো ট্রাই করে দেখবেই। আর ট্রাই করে দেখে কেমন লাগলো খেয়ে বলো বন্ধুরা কমেন্টসে। পুরো ঠিক মতো বিছিয়ে দিলাম বন্ধুরা একদম পুরো প্যানের মধ্যে। আর উপর দিয়েও কিছু মাছ দিয়ে দিচ্ছি। এটাকে এবার আবার দেবো চেরা কাঁচা লঙ্কা উপরে। ঝালটা যে যার প্রয়োজন মতো কম বেশি করে নিতে পারো। আর এখন আমি আর দুটো পাতা দিয়ে পুরো ঢেকে কভার করে দেব।
দেখো এইভাবে সাইডটা মুড়ে, যেহেতু অনেক যাদের ছোটো ছোটো পাতা থাকে তারা অনেকগুলো পাতা দিয়ে কভার করলে এরকম হয় না। এখন সাইড দিয়ে মুড়ে ঢেকে আমি দশ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। দেখো কত কমে গেছে। এখন আমি একটা থালার সাহায্যে এটাকে উল্টে দেব দ্বিতীয় পাশটা করার জন্য। আমার হাতে খুব গরম লাগছিলো, তাই আমি হাজব্যান্ডের সাহায্য নিলাম যে এটা একটু উল্টে দাও। এভাবে ধরে উল্টে নিলাম বন্ধুরা। দেখো একটা সাইড কত সুন্দর হয়ে গেছে। এখন আমি দ্বিতীয় পাশটাও এভাবে থালার সাহায্যে আস্তে করে বসিয়ে দেবো। দেখো কত সুন্দর দেখতে লাগছে। এটাকে আমি ঢাকা দিয়ে আর ধিমে আঁচে আরও পনেরো মিনিট রান্না করে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে। পাতাটা উল্টে দেখাচ্ছি। বাবা খুব গরম গো, উল্টাতে পারছি না। চিমটের সাহায্যে আমি সরিয়ে দেখাচ্ছি। দেখো কত লোভনীয় লাগছে দেখতে। আমার পাতুরি একদম রেডি। লোভনীয় দেখাচ্ছে কি না বলো? খেতে তো খুবই দারুণ হয়। আমি খেয়েও দেখাচ্ছি, এত টেস্টি হয়েছিল, দারুণ হয়েছিল খেতে। আমি তো দুদিন বসে খেলাম। খুব গরম বন্ধুরা, ধরতে পারছি না। খেয়ে দেখাচ্ছি তোমাদের। খুব খুব খুবই টেস্টি হয়েছিল, দারুণ দারুণ ছিল খেতে। দেখো সার্ভ করে দেখাচ্ছি আমি। দেখো কত লোভনীয় লাগছে দেখতে। একদম রেডি আমার ছোটো মাছ দিয়ে কুমড়ো পাতা সবজির পাতুরি রেডি। Thank you বন্ধুরা লাস্ট অবধি আমার ভিডিওটা দেখার জন্য।